হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকের এই ক্লাসটি ভীষণ গুরুত্বপূর্ণ। তার কারণ আজকের এই ক্লাসটিতে আমি NEP first semester history DSC 1 major minor এবং MD যাদের রয়েছে বা MDC যাদের রয়েছে আইডিয়া অফ ভারতবর্ষ, তাদের জন্য আজকের এই সাজেশনটি ভীষণ গুরুত্বপূর্ণ। 2025-এর জন্য আজকের এই সাজেশনটি 2025-26-এ যারা ব্যাচ রয়েছে পরীক্ষা দেবে ফার্স্ট সেমিস্টারে, তাদের জন্য কিন্তু আইডিয়া অফ ভারতবর্ষের আজকের সাজেশনটি। আজকে আলোচনা করব 10 নম্বরের কোন কোন প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলোকে নিয়ে। দেখো, প্রথমত তোমাদের বলে রাখি, প্রাচীন ভারতের ইতিহাস পুনর্গঠনের প্রত্নতাত্ত্বিক উপাদানের গুরুত্ব আলোচনা করো। আরেকটা রয়েছে তোমাদের প্রাচীন ভারতের সাহিত্যিক উপাদান। এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন কিন্তু প্রথমেই আসবে। নেক্সট প্রশ্ন বলেছে প্রাচীন ভারতের জনগোষ্ঠীর নৃতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। ওকে, নেক্সট রয়েছে প্রাচীন ভারতের সমুদ্র বাণিজ্যের উদ্ভব ও বিকাশ ব্যাখ্যা করো। নেক্সট, ভারতে বসুধৈব কুটুম্বকম ধারণাটি কিভাবে নিখিল বিশ্ব ধারণাকে ব্যক্ত করে, অথবা বসুধৈব কুটুম্বকম শব্দবন্ধটির তাৎপর্যের মূল্যায়ন করো। নেক্সট, প্রাচীন ভারতে বৌদ্ধ ও জৈন সাহিত্যের পরিচয় দাও। নেক্সট, প্রাচীন ভারতের ইতিহাস রচনায় সাহিত্যিক উপাদানের গুরুত্বের মূল্যায়ন করো। নেক্সট রয়েছে প্রাচীন ভারতে ভাষা বৈচিত্র্যের উপর একটি প্রবন্ধ লেখো। নেক্সট, প্রাচীন ভারতের শিল্প ও স্থাপত্য সম্পর্কে আলোচনা করো। নেক্সট, প্রাচীন ভারতীয় জনগোষ্ঠীর গঠন সম্পর্কে একটি নিবন্ধ লেখো। নেক্সট, প্রাচীন ভারতে বৈচিত্র্যের মধ্যে ঐক্য বিদ্যমান আলোচনা করো। অথবা দিয়ে কিছু প্রশ্ন আছে, একটু দেখে নেবে। দেন হরপ্পা সভ্যতার বাণিজ্য শিল্প, দক্ষিণ ভারতের মন্দির স্থাপত্য অতটাও গুরুত্বপূর্ণ নয়। নেক্সট, প্রাচীন ভারতের রাষ্ট্রকূট যুগের শিল্প স্থাপত্য, এটাও খুব একটা বেশি গুরুত্বপূর্ণ নয়। বৈদিক যুগের পরিবেশ চেতনা, এটাও অতটা গুরুত্বপূর্ণ নয়। পল্লব শিল্পটা একটু ভালো করে পড়ো। অমরাবতীটা চারের মনে হয় আমার মনে হচ্ছে বেশি সুইটেবল হবে, বড়তে তাও আমি দিয়ে রেখেছি, দেখলে দেখতে পারো। একবারে 10 নম্বর 11 নম্বর কোশ্চেন অব্দি ভালো করে পড়বা, তারপরে এগুলো হালকার উপর দিয়ে পড়তে হবে, যেমন বহির্বাণিজ্য বা সামুদ্রিক সম্বন্ধ, ভারত রোম বাণিজ্য, এগুলো হালকার উপর দিয়ে দেখতে হবে। এই যে কয়েকটা আমি বললাম, বিশেষ করে 12 থেকে শুরু করে 18 পর্যন্ত, এগুলো হালকার উপর দিয়ে দেখে যেতে পারো। আর বাকিগুলো খুব ভালো করে পড়ে যেও, এগুলোর মধ্যে থেকেই তোমরা 100% কমন পেয়ে যাবে 10 নম্বরের প্রশ্নগুলো। তো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, তারা যোগাযোগ করবে আমাদের এই অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন সাজেশন নিয়ে, নতুন কোনো টপিকের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.